আজ আমরা নিয়ে এসেছি S S C chsl দু হাজার চব্বিশের ম্যাথ ক্লাস টোয়েন্টি নিয়ে, যার মধ্যে আজকের আমরা পাঁচ সাত দু হাজার চব্বিশের শিফট ফোরে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে উনিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে one point two five, five point seven five এবং থ্রি পয়েন্ট ফাইভের বলছে চতুর্থ সমাধান নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে কী হবে না one point two five by হচ্ছে এখান থেকে five point seven five equal to হচ্ছে এখান থেকে থ্রি পয়েন্ট ফাইভ বাই হচ্ছে এখানে আমি ধরলাম এক্স হচ্ছে আমাদের চতুর্থ সমানুপাতি। এখানে পাচ্ছি আমরা কত না একশো পঁচিশ বাই হচ্ছে পাঁচশো পঁচাত্তর সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা পঁয়ত্রিশ বাই হচ্ছে এখান থেকে আমরা টেন এক্স। কাটাকুটি করবো আমরা পঁচিশ দিকে আলো পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, পঁচিশ দিকে আলো পাচ্ছি আমরা পঁচিশ দুগুণ হচ্ছে পঞ্চাশ, তিন পঁচিশ হচ্ছে পঁচাত্তর, পাঁচ দিকে আলো পাচ্ছি এখান থেকে সাত পাচ্ছি এখান থেকে আমরা, আর টেন এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা তেইশ ইন্টু সাত মান হচ্ছে একশো একষট্টি। তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে আমাদের ষোলো পয়েন্ট ওয়ান, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে ত্রিভুজ এবিসিতে কোণ বি এবং কোণ এ কোণ এর সমদ্বিখণ্ডকের ছেদবিন্দু হচ্ছে ও। যদি কোণ বিওসি একশো আট ডিগ্রি হয় তবে কোণ বি এ ওর মানটা কত? তাহলে এই হচ্ছে একটা ত্রিভুজ ধরে নিচ্ছি এখান থেকে আমি, এটা আমি নাম দিচ্ছি বি এ, এটা হচ্ছে সি, তাহলে এইদের সমদ্বিখণ্ডক এখানে মিলিত হয়েছে, মানে এটা হচ্ছে ও, আচ্ছা এটা হচ্ছে ও, আমাদের বার করতে হবে কোনটা না বি এ ও, মানে এই কোণটা আমাকে বার করতে হবে। এখন দেখো এটা দিয়ে আমরা একটা পরিবৃত্ত আঁকতে পারি না, কারণ সমদ্বিখণ্ডক যখন কোণের এক জায়গায় মিলিত হয় সেটা হচ্ছে কিন্তু এখানে পরিবৃত্তের কেন্দ্র হয়, ঠিক আছে। আচ্ছা বিওসির মানটা এখান থেকে একশো আট ডিগ্রি দেওয়া আছে। এখন দেখো এই যে বৃত্তটা আমি এঁকেছি তাহলে সেক্ষেত্রে ও বি, ও সি আর হচ্ছে ও এ, এগুলো কি প্রত্যেকটা সমান, কারণ এরা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এখন এটা একশো আট ডিগ্রি মানে তাহলে বাকি দুটো কোণ মিলিয়ে কত হচ্ছে, নিশ্চয়ই একশো আশি থেকে একশো আট বাদ দিলে পাচ্ছি আমরা কত না বাহাত্তর ডিগ্রি। এখন এই দুটো বাহু আমি এক্ষুনি বলছিলাম সমান, তার মানে তাহলে কত কত হচ্ছে, তাহলে এটা নিশ্চয়ই থার্টি সিক্স, এটা নিশ্চয়ই থার্টি সিক্স, ঠিক আছে। এখন এইটা হচ্ছে আবার কোণের সমদ্বিখণ্ডক, সেক্ষেত্রে পুরো কোণটা কত হবে এখান থেকে না বাহাত্তর ডিগ্রি হচ্ছে এখান থেকে, ঠিক আছে, এটা বাহাত্তর ডিগ্রি হচ্ছে। আচ্ছা আর কি পাচ্ছি এখান থেকে আমরা, এটাও তাহলে পাচ্ছি আমরা কত না বাহাত্তর ডিগ্রি, ঠিক আছে। এখন দুটো বড় বড় কোণ বাহাত্তর মানে তাহলে কোণ এর মানটা কত হচ্ছে এখান থেকে, নিশ্চয়ই একশো আশি মাইনাস বাহাত্তর আর বাহাত্তর যোগ করে পাচ্ছি এখানে আমরা একশো চুয়াল্লিশ, মানে থার্টি সিক্স ডিগ্রি হচ্ছে এখানে আমাদের এ পুরো এ কোণের মানটা, ঠিক আছে। এখন তার মধ্যে চেয়েছে কোনটা না বি এ ও, যেটা আবার পুরো যে কোণটা আছে তার অর্ধেক হবে নিশ্চয়ই, কারণ এইটা যদি সমদ্বিখণ্ডক হয়, যদি এটা সমদ্বিখণ্ডক হয় তো এটাও তো সেমই হবে। সেক্ষেত্রে বি এ ওর মানটা কী হবে না থার্টি সিক্সের অর্ধেক, অর্থাৎ এখানে পাচ্ছি আমরা আঠেরো ডিগ্রি, আঠেরো ডিগ্রি মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে এবিসি হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, যেখানে সি হচ্ছে নব্বই ডিগ্রি, ডি হচ্ছে এবির ওপর একটা বিন্দু, যেখানে সিডি হচ্ছে এবির ওপর লম্ব, এসি পাঁচ সেমি, বিসি হচ্ছে বারো, সিডি দৈর্ঘ্যটা কত?
তো এটা হচ্ছে আমাদের সি কোণ, এটা হচ্ছে সি কোণ, তাহলে আমি এখান থেকে ধরে নিচ্ছি এটা হচ্ছে বি, ওপরে ধরে নিচ্ছি এটা হচ্ছে বি এ বি সি, এবার ধরলাম। আচ্ছা সিডি হচ্ছে এখানে এ বির ওপর লম্ব, ঠিক আছে। এখানে এসি বলে দিয়েছে কত না পাঁচ, বিসি বলে দিয়েছে কত না বারো, তাহলে পুরোটা কত হবে এখান থেকে নিশ্চয়ই পাঁচের স্কোয়ার যোগ বারো স্কোয়ার, মানে এখান থেকে পাচ্ছি আমরা কত না তেরো, এইটা হচ্ছে আমার এবি। এখন দেখো আমাদের এখান থেকে সিডিটা বার করতে হবে, ধরলাম এটা হচ্ছে আমার এখান থেকে এইচ। এখন এই ত্রিভুজের ক্ষেত্রফল কী হবে না হাফ ইন্টু বারো ইন্টু হচ্ছে পাঁচ, ঠিক আছে, ভূমি ইন্টু উচ্চতা। আর এইটাকে লম্ব ধরে আর এইটাকে যদি ভূমি ধরি সেক্ষেত্রে ক্ষেত্রফল কী হবে না half into AB, AB মানে কত এখানে না তেরো, ইন্টু উচ্চতা কত এখানে না এইচ, ঠিক আছে, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। একবার এইটাকে ধরছি আর এইটাকে ধরছি আর একবার এইটাকে ধরছি আর হচ্ছে এইটাকে ধরছি, ঠিক আছে। তো এখানে মান দেখো কত পাচ্ছি, এখানে এইচের মান হচ্ছে ষাট বাই হচ্ছে তেরো, তো অ্যান্সার হয়ে গেল এখান থেকে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে একটা রোলার ব্যাস বলছে কত না থার্টি ফাইভ সেমি, এটা দৈর্ঘ্য বলছে কত না একশো সেমি, এটি দুশোটা সম্পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করে একটা খেলার মাঠকে লেভেল করতে, খেলার মাঠটির ক্ষেত্রফল বর্গমিতে কত? আগে দেখো আমরা রোলারের ক্ষেত্রফলটা বার করে নিই। তো এটা কিন্তু আমাদের একটা চোঙের মতো অনেকটা, তাই না? চোঙের ক্ষেত্রে কী হবে না, এখন টোটাল আমাদের দরকার হচ্ছে কোনটা, আমাদের দরকার হচ্ছে এই পুরো গাটা লাগবে, আমার এই মুখ আর এই মুখ লাগবে না, শুধুমাত্র গাটুকু লাগবে। তার মানে এখান থেকে two pi R H, just আমার বক্রতলটা বার করলেই হয়ে যাবে এখান থেকে। তাহলে দুই ইন্টু বাইশের সাত, আর এর মানটা কত হচ্ছে এখান থেকে টু আর হচ্ছে কত এখান থেকে না পঁয়ত্রিশ, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা পঁয়ত্রিশ বাই দুই, পঁয়ত্রিশ বাই হচ্ছে দুই। এইচ এর মানটা কত, দৈর্ঘ্য যা উচ্চতা এখানে তাই হবে, এইচ কত এখান থেকে না একশো, এটা কিন্তু সবটা হচ্ছে কি না সেমিতে হচ্ছে। এখন দুশোটা ঘূর্ণন সম্পন্ন করছে মানে এটা ইন্টু আবার দুশো, ঠিক আছে। আচ্ছা এইটা কিন্তু হলো আমাদের কি হলো, এটা কিন্তু হলো আমাদের বর্গ সেমিতে হলো। এখন বর্গ মিটারে আসতে গেলে কি করব আমরা, দেখো এমনিতে সেমি থেকে মিটারে আসতে গেলে কিন্তু আমাদের একশো দিয়ে ভাগ করতে হয়, কিন্তু যেহেতু এটা বর্গমিতে বলেছে সেক্ষেত্রে কিন্তু আমাদের দুটো একশো লাগবে, কারণ একশোর আবার স্কোয়ার হবে যেহেতু বর্গ বলেছে। আচ্ছা তো এখানে দেখো এই একশো একশো কাটে, এই একশো দুশো কাটলে এখান থেকে জাস্ট দুই পড়ে থাকছে, এই দুই এই দুই এখান থেকে কাটে, সাত দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, পাঁচ দুগুণে দশ আর বাইশে পাচ্ছি এখান থেকে আমরা দুশো কুড়ি, দুশো কুড়ি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, দুশো কুড়ি বর্গমি হচ্ছে এখানে আমাদের ক্ষেত্রফল। আশা করি বোঝা গেছে। পরের প্রশ্ন, প্রদত্ত বারগ্রাফ অনুযায়ী বলছে দু হাজার তেরো উনিশ সময়কালে কতগুলি বছরের এক্সপোর্ট গড়ের থেকে বেশি? আগে আমাকে গড়টা বার করতে হবে। আচ্ছা তো আমরা গড়টা বার করবো টেন পয়েন্ট আচ্ছা সেভেন পয়েন্ট এইট আর ফাইভ পয়েন্ট টু মিলিয়ে পাচ্ছি কত এখান থেকে আমরা বারো আর একে হচ্ছে তেরো পাচ্ছি, ঠিক আছে, তেরো পেলাম, তেরো point zero. Six point five আর নাইন পয়েন্ট ফাইভ পাচ্ছি কত এখানে পনেরো একে হচ্ছে এখান থেকে ষোলো পেলাম, ঠিক আছে। আচ্ছা, এখানে পাচ্ছি আমরা কত পড়ে আছে দশ পয়েন্ট আট আর এগারো পয়েন্ট চার মিলিয়ে পাচ্ছি হচ্ছে একুশ পয়েন্ট, এটা এক আসছে মানে এখান থেকে বাইশ পয়েন্ট দুই পাচ্ছি, বাইশ পয়েন্ট দুই আর নাইন পয়েন্ট নাইন মানে পাচ্ছি এখানে নয় দুই এগারো এক হাজার এক একত্রিশ একে বত্রিশ, থার্টি টু পয়েন্ট হচ্ছে ওয়ান। তাহলে এইটা হচ্ছে আমার এখানে টোটালটা। ছয় দুই আট, আট তিন হচ্ছে এগারোর এক, হাতে রয়েছে আমাদের এখান থেকে এক, তিন দুই পাঁচ একে ছয়, সিক্সটি ওয়ান পয়েন্ট ওয়ান আমি ভাগ করবো কত দিয়ে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত দিয়ে ভাগ করবো। সিক্সটি ওয়ান পয়েন্ট ওয়ানকে আমরা এখান থেকে সাত দিয়ে ভাগ করবো। সাত আটা হচ্ছে এখানে ছাপ্পান্ন, পাঁচ পয়েন্ট তুলে দিলাম এখানে একান্ন, সাত সাতা উনপঞ্চাশ। তো এইট পয়েন্ট সেভেন হচ্ছে প্রায় আমাদের গড়, ঠিক আছে। তো এর থেকে বেশি কতগুলো বছর হয়েছে দেখো, একটা হচ্ছে আমি নীল দিয়ে দেখাচ্ছি nine point nine, ten point eight, এখানে নাইন পয়েন্ট ফাইভ আর দেখো এখানে এগারো পয়েন্ট চার। তাহলে দেখো চারটে বছরে কিন্তু দেখতে পাচ্ছি আমি গড়ের থেকে বেশি। তো অপশান এখানে কী হবে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটি একই প্রকৃতির ত্রিভুজের ক্ষেত্রফল বলছে চারশো নব্বই বর্গ সেমি এবং ছশো চল্লিশ বর্গ সেমি। যদি প্রথম ত্রিভুজের একটি বাহু দৈর্ঘ্য হয় একুশ সেমি, সেক্ষেত্রে দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য কত হবে? দেখো কী হয় এক্ষেত্রে না, ক্ষেত্রফলের যে অনুপাতটা, ক্ষেত্রফলের অনুপাতটা বাহুগুলোর যে অনুপাত তাদের বর্গের সাথে সমানুপাতি হয়, মানে সমান হয়। তাহলে একুশ বাই এক্সের হোল স্কোয়ার এখান থেকে প্রথমটার ক্ষেত্রফল বাই দ্বিতীয়টার ক্ষেত্রফল, প্রথমটার বাহু বাই দ্বিতীয়টার বাহু, এটার হচ্ছে স্কোয়ার। এখন এখানে দেওয়া আছে কত না ফোর নাইন জিরো, আর এখানে দেওয়া আছে হচ্ছে সিক্স ফোর জিরো। তো এখান থেকে পাচ্ছি আমরা কত না একুশ বাই এক্স, তার হচ্ছে হোল স্কোয়ার, শূন্য শূন্য কাটে, এখান থেকে রুট করলে কী পাচ্ছি এখান থেকে আমরা একুশ বাই এক্স ইকুয়াল টু দেখো সাত বাই হচ্ছে আট পাচ্ছি, সাত দিয়ে কালো হচ্ছে এখান থেকে আমরা তিন, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোর হচ্ছে সেমি। এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। পরের প্রশ্ন, এক্স ওয়াই একটা কাজ আঠারো দিনে করতে পারে, ওয়াই এবং জেড একই কাজ চব্বিশ দিনে করতে পারে, তারা এক তিনজনে একত্রে কাজটা বারো দিনে করতে পারে। এক্স এবং জেড একত্রে কাজটা কতদিনে করবে এটা আমাদের এখান থেকে বার করতে হবে। তো এক্স প্লাস ওয়াই কাজটা করছে হচ্ছে আঠেরো দিনে, ওয়াই প্লাস জেড কাজটা করছে চব্বিশ দিনে, সেক্ষেত্রে X plus Y plus Z কাজটা করছে হচ্ছে বারো দিনে, আঠেরো চব্বিশ বারো, তাহলে এক্ষেত্রে আমাদের বাহাত্তর হচ্ছে এখানে আমাদের টোটাল ওয়ার্ক বা এলসিএম। তো এক্ষেত্রে আমি দেখো এফিসিয়েন্সি পাচ্ছি এক্স প্লাস ওয়াইয়ের কত না চার পাচ্ছি, ওয়াই প্লাস এর ক্ষেত্রে পাচ্ছি আমরা তিন, আর X plus Y plus Z মিলিয়ে পাচ্ছি কত এখান থেকে আমরা ছয় পাচ্ছি। এখন দেখো যদি আমি আমার লাগবে কি এক্স আর জেড লাগবে, এখন দেখো X plus Y plus Z থেকে যদি আমি এক্স প্লাস ওয়াই বাদ দিই তাহলে কী পাবো এখান থেকে না জেডটা পেয়ে যাবো। কত এফিসিয়েন্সি ছয় থেকে চার বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা দুই, আর লাগবে হচ্ছে আমার এক্স, তাহলে সেক্ষেত্রে ওয়াই প্লাস জেড যদি বিয়োগ করি তাহলে এখান থেকে এক্স পেয়ে যাবো। তাহলে এক্স কত হবে এখান থেকে ওয়াই প্লাস বিয়োগ করলে ছয় মাইনাস তিন মানে পাচ্ছি এখান থেকে আমরা তিন। তাহলে এইটা হচ্ছে জেডের এফিসিয়েন্সি, এটা হচ্ছে এক্সের এফিসিয়েন্সি। তারা যখন একসাথে কাজ করবে কত টাইম লাগবে, মোট কাজ বসে ওপরে, টোটাল এফিসিয়েন্সি বসবে নিচে, তিন দুই হচ্ছে পাঁচ, তাহলে বাহাত্তর বাই পাঁচ মানে পাঁচ চোদ্দো হচ্ছে সত্তর, চোদ্দো পূর্ণ দুয়ের পাঁচ দিন।
অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক ব্যক্তি তার বেতনের সিক্সটি পার্সেন্ট খরচ করে বাড়ির খরচের ওপর, টেন পার্সেন্ট খরচ হয় মেডিকেলে, ফাইভ পার্সেন্ট খরচ করে চ্যারিটিতে এবং বাকি টাকা সে সঞ্চয় করে। যদি সঞ্চয় করা টাকার পরিমাণ হয় চার হাজার টাকা, তাহলে মাসিক বেতন নির্ণয় করতে হবে। দেখো ধরলাম হচ্ছে তার মাসিক বেতন হচ্ছে একশো, সেখান থেকে খরচ হচ্ছে কোথায় কোথায় সিক্সটি, এখানে হচ্ছে তোমার টেন, আর এখানে হচ্ছে তার ফাইভ, ঠিক আছে। তাহলে মোট কত হলো এখান থেকে সেভেন্টি ফাইভ তো চলেই গেল, তাহলে পড়ে আছে কত আর টোয়েন্টি ফাইভ পড়ে আছে। এখন এটার মান দেওয়া আছে কত এখান থেকে না চার হাজার, তাহলে এখানে একের মানটা পাচ্ছি এখান থেকে কত ওয়ান সিক্সটি পাচ্ছি একের মানটা। তাহলে এখানে আমাদের একশোর মান কত হবে না ওয়ান সিক্সটি ইন্টু হান্ড্রেড মানে হচ্ছে আমাদের ষোলো হাজার। আচ্ছা কটা শূন্য দিলাম, শূন্য বেশি পড়ে গেল, ষোলো হাজার, ষোলো হাজার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, নিচের টেবিলে বলছে এটা ক্লাসে ফেল করা স্টুডেন্ট এবং বিষয়ের সংখ্যা দেখানো হয়েছে, কতজন স্টুডেন্ট তিনটের বেশি বিষয়ে ফেল করেছে, number of subject in which students have failed. একটা বিষয়ে গেছে আঠেরো জনের, দুটোতে গেছে পাঁচ জনের, তিনটেতে গেছে ছজনে, তাহলে কমসে কম ছজন থেকে শুরু হবে, চারটে যাওয়া মানে তো তিনটে বেশিতে যাচ্ছে, মানে এটা হচ্ছে সাতটা, আর পাঁচটা গেছে মানে এটাও ধরতে হবে আমাদের এখান থেকে সাত চারে এগারো আর ছয় কত হচ্ছে এখান থেকে না সতেরো, তিনের বেশি কিন্তু তিনটে আসছে এখান থেকে, তাহলে সতেরো জন কিন্তু এখানে টোটাল আমাদের তিনটের বেশি। আচ্ছা তিনটের বেশি মানে তোমার ছয় ধরা যাবে না এখান থেকে, শুধুমাত্র সাত চারে এগারো হবে, কারণ তিনটে তো ধরাই যাবে না, তিনটের বেশি বলেছে এখান থেকে, এখান থেকে একমাত্র চার বা চার সাত আর পাঁচ চার, এখান থেকে নিলে আমাদের সাত আর চার হচ্ছে এখান থেকে এগারো, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। সাবধানে করো একটু দেখে নিও। পরের প্রশ্ন বলছে একটা ঘনকের সমতলের ক্ষেত্রফল বলছে কত না টু নাইন ফোর বর্গ সেমি, সেক্ষেত্রে ঘনকের আয়তন কত? ধরলাম এখানে ঘনকের এক একটা বাহু হচ্ছে এখানে এ, তাহলে কী হবে এখান থেকে না six A square equal to হচ্ছে two nine four, two nine four, তাহলে এ স্কোয়ারের মানটা হচ্ছে এখান থেকে চার ছক হচ্ছে এখান থেকে চব্বিশ, আর এখানে পাচ্ছি আমি ছ লং চুয়ান্ন, মানে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা সাত পাচ্ছি। এখন ঘনকের আয়তন মান হচ্ছে এ কিউব, তার মানে এখান থেকে সাতের কিউব মান কত three four three, three four three ঘন সেমি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চোদ্দো হাজার চারশোর মধ্যে এমন কতগুলো ফ্যাক্টর আছে যা আঠেরো দ্বারা বিভাজ্য কিন্তু ছত্রিশ দ্বারা নয়? আচ্ছা দেখো একশো চুয়াল্লিশ ইন্টু একশো এইভাবে ভাঙতে পারি আমরা। একশো চুয়াল্লিশ মানে হচ্ছে এখান থেকে আমাদের আট ইন্টু আঠেরো তো এমনিতেই আছে এখান থেকে, আর হচ্ছে একশো মানে হচ্ছে পঁচিশ ইন্টু চার, তার মানে এখান থেকে আমি বরঞ্চ পাঁচ ইন্টু পাঁচ ইন্টু দুই ইন্টু দুই এইভাবে লিখি। আর আট মানে হচ্ছে এখান থেকে আমাদের তিনটে দুই আঠেরো, পাঁচ ইন্টু পাঁচ ইন্টু দুই ইন্টু দুই এইভাবে লিখছি। এখন আঠেরো দ্বারা বিভাজ্য ছত্রিশ দ্বারা নয়, তাহলে কমসে কম একটা তো আমরা পাচ্ছি এখান থেকে যে আঠেরোটা আছে যেটা কিন্তু এর ফ্যাক্টর, যেটা কিন্তু আঠেরো দ্বারা বিভাজ্য ছত্রিশ দ্বারা ভাগ যায় না, ঠিক আছে। আচ্ছা আর কি নিতে পারি আমরা এখানে দেখো আঠেরো ইন্টু যখন চার নেবো সেটা কিন্তু ছত্রিশ দ্বারা চলে যাবে, তো নেওয়া যাবে না। আঠেরো ইন্টু দেখো ছত্রিশ মানে কি না আঠেরো ইন্টু দুই, তো এইটাকে তো নেওয়া যাবে না, তাহলে আঠেরো ইন্টু আমি পাঁচ নিতে পারি, তাহলে আঠেরো ইন্টু পাঁচ কত হয় না নব্বই হয়, তাহলে নব্বইটাও কিন্তু এখানে আমাদের আঠেরো দ্বারা বিভাজ্য কিন্তু ছত্রিশ দ্বারা নয়। আচ্ছা দুই বাদ দিয়ে নিতে হবে আমার এখান থেকে, আঠেরো ইন্টু আটটা নিতে পারি কি না পঁচিশ নিতে পারি, তাহলে এটাও কিন্তু আমাদের কত হচ্ছে না আট পঁচিশ দুশো শূন্য হচ্ছে কুড়ি, পঁচিশকে পঁচিশ কুড়ি হচ্ছে পঁয়তাল্লিশ, তার মানে এই তিনটে হচ্ছে আমার সংখ্যা যেটা কিন্তু আঠেরো দ্বারা বিভাজ্য কিন্তু ছত্রিশ দ্বারা নয়, তাহলে এখানে তিনটেই পাবো আমরা, তাই না? বাকি আর যাই নিই না কেন তার মধ্যে কী থাকবে না আঠেরো ইন্টু দুই থাকবে, কিন্তু সেটা তো নেওয়া যাবে না কারণ এখানে বলেছে ছত্রিশ দ্বারা নয়। পরের প্রশ্ন, গত বছর বলছে একটা মোবাইল মোটরসাইকেলের দাম ছিল সাতশো পঞ্চাশ ডলার, এই বছর দাম বৃদ্ধি হয়েছে টোয়েন্টি পার্সেন্ট, এই বছর মোটরসাইকেলের দাম কত হবে? সিম্পল একদম, সাতশো পঞ্চাশের ওপর কত হবে এটা একশো কুড়ি বাই একশো, বা আমি বলতে পারি টোয়েন্টি পার্সেন্ট মানে কত না একের পাঁচ, মানে পাঁচের ওপর এক বাড়ছে মানে হচ্ছে ছয়ের পাঁচ, মানে এখানে পাচ্ছি আমি পনেরো, ছ পনেরো হচ্ছে এখান থেকে নব্বই, মানে নশো ডলার হচ্ছে এখন বর্তমান দাম। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের পাইচারে বলছে রমনের খরচ দেখানো হয়েছে, হাউস রেন্ট দেওয়ার পর এবং ফুড এবং চিলড্রেন্স এডুকেশনের উপর খরচের পর রমনের মাসিক বেতন কত বাকি থাকে? আচ্ছা দেখো এখানে হাউস রেন্ট কোথায় আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আচ্ছা ফুড এবং ফুড এইটা এবং চিলড্রেন্স এডুকেশন মানে হচ্ছে এইটা, তিনটে দেখো যোগ করলে পাচ্ছি এখানে আমরা কত পঁচিশ কুড়ি হচ্ছে এখান থেকে কুড়ি কুড়ি চল্লিশ আর পঁচিশ পাচ্ছি পঁয়ষট্টি পার্সেন্ট, সিক্সটি ফাইভ পার্সেন্ট, তাহলে পড়ে আছে কত থার্টি ফাইভ পার্সেন্ট পড়ে আছে। ছবিতে বুঝতে দেখো পনেরো দশ আর দশ মানে পড়ে আছে কত থার্টি ফাইভ পার্সেন্ট, তাহলে পঁয়ত্রিশ বাই একশো কতর ওপর পঁয়তাল্লিশ হাজারের ওপর, শূন্যগুলো কাটে এখান থেকে forty five into thirty five, পাঁচ পঁয়ত্রিশে কত হয় পাঁচ ইন্টু ওয়ান সেভেন্টি ফাইভে সতেরো থাকছে একশো চল্লিশ, এখানে পাচ্ছি আমি one five seven five, one five seven five zero, option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, একজন দোকানদার চাল কেনার সময় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ঠকায় এবং এটি বিক্রির সময় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ঠকায়, যদি সে চালটি বারো পূর্ণ একের দুই পার্সেন্ট লাভে বিক্রি করে থাকে তবে তার নেট লাভের শতাংশ কত? বারো পূর্ণ একের দুই মানে হচ্ছে পঁচিশ বাই দুই পার্সেন্ট, তার মানে পঁচিশ বাই দুশো, তার মানে একের আট। এটা দেখলেই মাত্র মাথায় ক্লিক করা উচিত যেটা মানে হচ্ছে একের আট। এখন দেখো আমরা এখান থেকে এসপি আর হচ্ছে সিপি রেশিওটা বার করব, ঠিক আছে। দেখো তাহলে কী হচ্ছে না টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ঠকাচ্ছে, মানে যদি বিক্রয় মূল্য হয় একশো, সে কিন্তু লাভ করে নিচ্ছে কি পঁচিশ পার্সেন্ট ঠকিয়ে, মানে সে কিন্তু সেভেন্টি ফাইভ দিচ্ছে, তা তো লাভ হবে তবে, তাই না? আচ্ছা আর কি আছে এখানে, বিক্রির সময় আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ঠকাচ্ছে, তার মানে যদি একশো টাকা যদি অরিজিনাল দাম হয় তাহলে বেচছে ক টাকাতে একশো পঁচিশে বেচছে, আবার এত পার্সেন্ট লাভ করছে, মানে যদি আট টাকা হয় সিপি, আট টাকার ওপর এক টাকা লাভ করছে মানে নয় বাই আট হচ্ছে এখান থেকে। তাহলে এখান থেকে একশো একশো কাটে, পঁচিশ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, এখানে কালো পাচ্ছি আমরা তিন, তিন দিয়ে কালো পাচ্ছি আমরা এখানে তিন, মানে পনেরো বাই হচ্ছে এখান থেকে আট। তাহলে আট টাকার জিনিস পনেরো টাকায় বিক্রি করছে মানে সাত টাকা কিন্তু লাভ হচ্ছে, সাত টাকা লাভ হচ্ছে আট টাকার ওপর, তাহলে এখানে আমাদের একশোর ওপর কত হবে সাতশো বাই হচ্ছে আট, আট আটা হচ্ছে চৌষট্টি পাচ্ছি এখান থেকে আমরা ছয় শূন্য, সাত আটা হচ্ছে এখান থেকে ছাপ্পান্ন, চার পয়েন্ট খাই শূন্য, পাঁচ আসছে চল্লিশ, মানে এখানে পাচ্ছি আমি সাতাশি পয়েন্ট পাঁচ পার্সেন্ট। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো রাশি দিয়েছে cosec thirty one degree minus এত, তার তলায় এত, ইন্টু এত, প্লাস হচ্ছে এত, এরকম দেওয়া রয়েছে, ঠিক আছে। তো একটা জিনিস দেখো, এখানে ফিফটি নাইন আর থার্টি ওয়ান যোগ করলে কত হয়? নব্বই ডিগ্রি হয়। তার মানে কোসেককে আমরা এইটা লিখতে পারি কি যে নব্বই থেকে উনষাটের বিয়োগ করলে আমরা এখানে একত্রিশ পাচ্ছি। শুধু জাস্ট এইটুকুনি হিসেব করছি আমি, এইটুকুকে। এখন এটা মানে কত হয় দেখো, কোসেক নাইনটি মাইনাস থিটা কী হয় না সেক থিটা হয়, অর্থাৎ সেক ফিফটি নাইন মাইনাস হচ্ছে সেক ফিফটি নাইন। দেখো এটা কিন্তু কাটাকুটি করলে কী হয় শূন্য থাকছে। এখন ওপরটা শূন্য হয়ে গেছে, তলায় আর কোনো দাম নেই, এটাও শূন্য, ইন্টু আছে এটা, এটাও তো শূন্য। তাহলে একমাত্র শুরু হবে অঙ্কটা করতে গিয়ে না এইখান থেকে শুরু হবে, এইখান থেকে এইটা ট্যান তিরিশ ডিগ্রি বলা আছে, আর এখানে বলা আছে ট্যান পনেরো ডিগ্রি, ওয়ান মাইনাস ট্যান তিরিশ ডিগ্রি ট্যান পনেরো degree, tan A plus tan B by one minus tan A car tan A tan B কার সূত্র এটা না ট্যান এ প্লাস বির সূত্র এটা, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি আমরা কত না ট্যান ফর্টি ফাইভ, তাহলে এখানে হচ্ছে এক, তাহলে আগের শূন্য আর এখানে এক যোগ করলে কত হয়, মাঝখানে ছিল যোগ, একই হবে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন,
তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কিংবা কলকাতা পুলিশের কনস্টেবল হোক বা এসআই পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তারা আজই প্লে স্টোরে যাও আর সার্চ করো W B P math and G K helper এবং নামিয়ে নাও আমাদের অ্যাপটিকে। এবং এর মধ্যে তোমরা পেয়ে যাবে নানা ধরনের বিগত বছরের প্রশ্ন সমাধান, গণিতের প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K এবং দৈনিক কারেন্ট অ্যাফেয়ার্স। প্রতিটা প্রশ্ন তোমরা খুব সুন্দর করে পেয়ে যাবে এখানে। তাই আর দেরি নয়, আজই তোমরা ডাউনলোড করে নাও আমাদের ডাব্লিউবিপি ম্যাথ হেল্পার অ্যাপটিকে।
তো এখানে বলছে কে একটা অযুগ্ম সংখ্যা যা একের থেকে বেশি যদি, তবে k to the power thirty three minus k সর্বদা বিভাজ্য ড্যাশ দ্বারা। K to the power thirty three, k to the power thirty three আর হচ্ছে মাইনাস কে, যদি আমি কমন তুলি এখান থেকে কে, এখানে পাচ্ছি আমরা বত্রিশ মাইনাস ওয়ান, এখন এটাকে আমি পাওয়ারে যদি ভাঙি কে টু the পাওয়ার ষোলো তার হচ্ছে স্কোয়ার মাইনাস ওয়ান তার হচ্ছে স্কোয়ার, তাহলে এগুলো কী হবে প্রত্যেকটা দেখো কে টু the পাওয়ার ষোলো plus one, k to the power ষোলো মাইনাস ওয়ান, এখন এটাকে তো আবার ভাঙা যায়, তো এগুলো আমি মুখে মুখে করে দিচ্ছি, এবার আর ভাঙছি না, কে ষোলো প্লাস ওয়ান, তাহলে এখানে কী হবে না কে এইট প্লাস ওয়ান, এখানে হবে কি কে এইট মাইনাস ওয়ান, আবার ভাঙা যাবে কে ফোর প্লাস ওয়ান, তাহলে এখানে হবে কি কে ফোর মাইনাস ওয়ান, আবার ভাঙা যাবে, তাহলে কী হবে এখানে কে স্কোয়ার প্লাস ওয়ান, আর এখানে হবে কে স্কোয়ার মাইনাস ওয়ান, তার মানে এখানে পাচ্ছি আমরা কে প্লাস ওয়ান আর লাস্টে হচ্ছে কে মাইনাস ওয়ান, এটা থাকছে, ঠিক আছে। এখন দেখো একের থেকে বেশি বলেছে, তা ধরলাম এখান থেকে একের থেকে বেশি মানে আমি এখান থেকে যে কোনো আমি সংখ্যা ধরে নিচ্ছি, তাহলে এখান থেকে আমি ধরি যে টু এন প্লাস ওয়ান, দেখো এন এর মান যদি আমি এখান থেকে এক বসে তাহলে কী হবে দুই একে দুই হচ্ছে তিন, আচ্ছা আমি এক কাজ করি বলছি তিনই বসে, তাহলে তো তিন, একের পরে কী হবে না তিন হবে, তিন পাঁচ সাত এভাবে হবে। যদি তিন বসাই একমাত্র ছোটোগুলোকে বসাও, দেখো এখানে তিন পাচ্ছি আমরা এখান থেকে তিন মাইনাস এক মানে এখানে পাচ্ছি আমরা দুই, তিন প্লাস এক এখানে পাচ্ছি আমরা চার। দেখো এই তিনটে রাশিতে বসালাম, তাতেই এলো কত আমার দেখো চব্বিশ। সব থেকে ছোটোগুলোতে বসালাম দেখো চব্বিশ এলো। এখন যাই আসুন না কেন এখানে সব কী হবে, এখানে চব্বিশের মাল্টিপল হবে। তা সর্বদা বিয়োগ হবে কার দ্বারা? অপশান সি চব্বিশ দ্বারা। কমসে কম চব্বিশ তো আসছেই, যা আসুন না কেন তার থেকে বেশিই হবে এবারে, তাই না? তাহলে সেক্ষেত্রে কমসে কম কিন্তু হবে চব্বিশ, মানে এখানে অপশান সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এবিসি হচ্ছে একটা ত্রিভুজ যেখানে এবিসি হচ্ছে সত্তর ডিগ্রি, কোণ এসিবি হচ্ছে এখানে পঞ্চাশ ডিগ্রি, ও হচ্ছে ত্রিভুজের অন্তর্কেন্দ্র, তাহলে কোণ বিওসির মানটা এখানে কত? আচ্ছা ধরে নিই এই হচ্ছে আমার ত্রিভুজ একটা এ বি সি, এটা হচ্ছে আমার ও, ঠিক আছে, বিওসি বলেছে। তো আমরা এক কাজ করি, এখানটা অন্তর্কেন্দ্র, ছবিটাই বিচ্ছিরি হয়েছে, ছবিটাই বাজে হয়েছে, ভালো করে আঁকি। এই হচ্ছে ত্রিভুজ একটা, অন্তর্কেন্দ্রটা আঁকতে হবে, অন্তর্কেন্দ্র মানে অন্তর্বৃত্তটা কেন্দ্র করে দিচ্ছি আমরা। সেক্ষেত্রে কোণের সমদ্বিখণ্ড করলেও, কোণের না লম্ব সমদ্বিখণ্ড করে করা যেত, কোণের সমদ্বিখণ্ড করলেও হতো এখান থেকে। আচ্ছা তো এখান থেকে আমি পাচ্ছি B O C, A B C, B O C, এইগুলো হচ্ছে বিওসি। আচ্ছা তো এখানে অন্তর্কেন্দ্র হচ্ছে ও, বিওসির মানটা বার করতে হবে। এবিসি কত এখান থেকে না সত্তর ডিগ্রি বলা আছে এখান থেকে, এসিবির মানটা বলা আছে এখান থেকে কত না পঞ্চাশ ডিগ্রি। এখন দেখো এইগুলো কি কোণের সমদ্বিখণ্ড, তেমন নিশ্চয়ই এটা কত হবে, নিশ্চয়ই পঁচিশ ডিগ্রি হবে, আর এটা কত হবে নিশ্চয়ই এখানে পঁয়ত্রিশ ডিগ্রি হবে। তাহলে এইটা কত হবে, সোজা একদম একশো আশি থেকে পঁচিশ আর পঁয়ত্রিশ যোগ করে বিয়োগ করে দাও, তো চল্লিশ আর কুড়ি ষাট পাচ্ছি, মানে একশো কুড়ি ডিগ্রি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, এক ব্যক্তিদের যাত্রাপথকে তিনটে সমান অংশ ভাগ করে নেয়, ঠিক করে যে তিনটে সমান দূরত্ব আশি কিমি পার ঘন্টা, ষাট কিমি পার ঘন্টা আর হচ্ছে তিরিশ কিমি পার ঘন্টা বেগে যথাক্রমে অতিক্রম করবে। যাত্রাপথে তার গড় বেগ নির্ণয় করো, ঠিক আছে। তো আমরা এটাকে হয় এদের এলসিএম নিতে পারি কিংবা আমরা এখানে হতে পারি কিনা এক্স হতে পারি। তাহলে কী হবে না গড় বেগ, গড় বেগ সমান সমান কী হয় টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, তাই না? ধরলাম প্রত্যেক ক্ষেত্রে হচ্ছে এক্স, তাহলে এখান থেকে থ্রি এক্স হচ্ছে মোট দূরত্ব, তাহলে তলায় কী হবে এখানে X by eighty, X by হচ্ছে সিক্সটি, এক্স বাই হচ্ছে থার্টি, এইভাবে করতে পারি আমরা এখান থেকে থ্রি এক্স। তো এখান থেকে আমাদের টু ফোর জিরো হচ্ছে, এখানে আমাদের লসাগু হচ্ছে তিন, মানে হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি থ্রি এক্স, এখানে পাচ্ছি আমরা ফোর এক্স, এখানে পাচ্ছি আমরা এইট এক্স, তাহলে এখানে পাচ্ছি আমি থ্রি এক্স ইন্টু হচ্ছে টু ফোর জিরো, আট চারে বারো, তিনে হচ্ছে এখান থেকে পনেরো এক্স, তাহলে এখানে এক্স এক্স কাটে দুশো চল্লিশ বাই হচ্ছে পাঁচ, চার পাঁচা কুড়ি, ফর্টি এইট কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের গড় বেগ। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছে এখানে এক ব্যক্তি এক স্থান থেকে অন্য স্থানে ষাট কিমি পার ঘন্টা বেগে যায় এবং ফিরে আসছে সেভেন্টি ফাইভ কিমি পার ঘন্টা বেগে, যদি মোট সময় লাগে ছ ঘন্টা, তাহলে মোট অতিক্রম দূরত্ব কত? ধরলাম এখানে দেখো এক্স যাচ্ছে আর এক্স ফিরছে, তাহলে মোট দূরত্ব কত হবে এখান থেকে না টু এক্স বার করতে হবে এখানে আমাদের, তাই না? আর দেখো প্রথমটা যাচ্ছে কত বেগে, এত বেগে, তার মানে এক্স বাই সিক্সটি করলে পাবো এখান থেকে সময়, এক্স বাই সেভেন্টি ফাইভ করলে পাবো এখান থেকে আমরা দুটো সময়ের যোগ, তাহলে কত না ছ ঘন্টা।
তো এখান থেকে পাচ্ছি আমরা কত, এখান থেকে পাচ্ছি আমরা হচ্ছে এখান থেকে তিনশো, তিনশো হচ্ছে এখানে আমাদের লসাগু হচ্ছে। তো এখানে পাচ্ছি আমরা ফাইভ এক্স, এখানে পাচ্ছি আমরা ফোর এক্স ইকুয়াল টু কত এখান থেকে না ছশো। তাহলে নাইন এক্স মানে এক্সের মানটা হচ্ছে এখান থেকে ছয় ইন্টু তিনশো বাই হচ্ছে নাইন, তাহলে পাচ্ছি এখান থেকে আমরা দুশো। আমাদের লাগবে হচ্ছে মোট অতিক্রান্ত দূরত্ব, মানে দুই ইন্টু হচ্ছে দুশো সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা চারশো কিমি। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন। তো এখানে বলছি কিনা ছাব্বিশশো পঁচিশ টাকার ওপর থার্টি সেভেন পার্সেন্ট ছাড় এবং তেইশ পার্সেন্ট ও সেভেন পার্সেন্টের ক্রমিক দুটি ছাড়ের মধ্যে অন্তর কত? আগে আমরা এই দুটোকে মার্চ করে নিই বঞ্চ, টোয়েন্টি থ্রি আর সেভেন, তাহলে টোয়েন্টি থ্রি আর সেভেন মানে twenty three plus seven, twenty three into seven by হচ্ছে হান্ড্রেড। এখানে পাচ্ছি আমরা thirty minus one point six one. এখন থার্টি সেভেন হচ্ছে ছাড়, এই দুটোর মধ্যে অন্তর করতে হবে, thirty minus one point six one, তো এটা বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা সাত, এখানে পাচ্ছি আমরা ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান মানে হচ্ছে এইট পয়েন্ট সিক্স ওয়ান হচ্ছে পার্সেন্ট। এখন এইটা হচ্ছে বিচ্ছিরি সংখ্যা হলো একটা, ছাব্বিশশো পঁয়ত্রিশ টাকার ওপর এইট পয়েন্ট সিক্স ওয়ানটা আমাদের বার করতে হবে। তার মানে এখানে আটশো একষট্টি তলায় হচ্ছে দুটো একশো, ঠিক আছে, একটা পয়েন্টের জন্য আর একটা হচ্ছে পার্সেন্টেজের জন্য। এখন ছাব্বিশশো পঁয়ত্রিশ, তাহলে এখানে লিখতে পারি কি আটশো ইন্টু ষাট প্লাস হচ্ছে এক, তলায় রয়েছে কিন্তু আমার এখানে চারটে শূন্য, ঠিক আছে। এই গুণগুলো করি আর কি করব, শূন্য শূন্য থাক এখানে ছাব্বিশশো পঁয়ত্রিশ আর হচ্ছে এখানে আমাদের আট, পাঁচ ছেচল্লিশে শূন্য, হাতে হচ্ছে চার, চব্বিশ, চার হচ্ছে আঠাশের আট, হাতে রয়েছে এখান থেকে দুই, ছয় হচ্ছে আটচল্লিশ, দুই পঞ্চাশের শূন্য, হাতে রয়েছে পাঁচ, আট দুগুণে ষোলো, পাঁচ হচ্ছে একুশ, two one zero eight zero, ঠিক আছে। আচ্ছা, ছাব্বিশশো পঁয়ত্রিশ ইন্টু ছয়, ছয় পাঁচ ছক তিরিশের শূন্য, হাতে রয়েছে তিন, তিন ছয় আঠেরো, তিন একুশের এক, হাতে রয়েছে দুই, ছত্রিশ দুই আটত্রিশের আট, হাতে রয়েছে তিন, ছয় দুগুণে বারো, তিন হচ্ছে পনেরো, পনেরো আটশো দশ, পাঁচ একটা শূন্য, দুটো শূন্য এখান থেকে ওয়ান এইট, এখান থেকে পনেরো, আর হচ্ছে লাস্টে পড়ে আছে কত এখান থেকে না ছাব্বিশশো পঁয়ত্রিশ। তো এখানে পাচ্ছি আমি কত থ্রি ফাইভ, এখানে পাচ্ছি আমি সেভেন, আটে আটে ষোলো, দুয়ে আঠেরো। দেখো আর কি যোগ করা দরকার পড়বে, চার ঘর আগে পয়েন্ট মানে নিশ্চয়ই এর আগে পয়েন্ট বসবে, তাই না? এখন দেখো পয়েন্ট এইট সেভেন কোথায় আছে, একমাত্র দেখো অপশান বিতে আছে, মানে অপশান বি হচ্ছে রাইট, আমাদের বাকি আর দরকার নেই, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা নির্বাচনে একজন ভোটারকে তিনজন প্রার্থীর মধ্যে একজনকে ভোট দিতেই হবে, সমস্ত প্রার্থীকে রিজেক্ট করতে নোটা, তিনজন প্রার্থী নোটার ছগুণ ভোট পায়, বিজেতা দ্বিতীয় রানার আপের দ্বিগুণ ভোট পায়, প্রথম রানার আপ নোটা অপেক্ষা নশোটি ভোট বেশি পায় এবং দ্বিতীয় দ্বিতীয় রানার আপকে বলছে দেড়শোটা ভোটে পরাজিত করে, মোট কতগুলি ভোট পড়েছিল? দেখো একটা হচ্ছে উইনার, একটা হচ্ছে ফার্স্ট রানার আপ, একটা হচ্ছে সেকেন্ড রানার আপ, এইটা হচ্ছে তিনজন প্রার্থী। আর আছে কি এখান থেকে না নোটা আছে, নোটা যদি এক্স হয় তাহলে এখানে কত হবে, এটা সিক্স এক্স, কেন বলে দিয়েছে এখানে নোটার ছগুণ ভোট পাচ্ছে তিনজন প্রার্থী, ঠিক আছে। এখন দেখো বলছে যে বিজেতা উইনার, উইনার কিন্তু দ্বিতীয় রানার আপের দ্বিগুণ ভোট পাচ্ছে, দ্বিতীয় রানার আপ মানে সেকেন্ড যদি ওয়ান হয় তাহলে এর হচ্ছে কত না two, two is to one. আচ্ছা, প্রথম রানার আপ আবার নোটা অপেক্ষা নশোটা ভোট বেশি পাচ্ছে, তাহলে এখান থেকে ফার্স্ট রানার আপের ভোটটা আমি পেয়ে গেলাম নোটা অপেক্ষা নশোটা বেশি, মানে এক্স প্লাস হচ্ছে নশো। সে আবার সেকেন্ড রানার আপকে কিন্তু দেড়শোটা ভোটে হারাচ্ছে, তার মানে নিশ্চয়ই তাহলে দেড়শোটা ভোট কম সেকেন্ড রানার আপ, তার মানে এখান থেকে এক্স প্লাস নশো থেকে দেড়শো আমি বাদ দিয়ে দিচ্ছি, কত পাচ্ছি এখান থেকে আমরা এক্স প্লাস পাচ্ছি এখান থেকে আমরা সাড়ে সাতশো। তাহলে দেখো এখান থেকে আমি উইনারটা পেয়ে যাবো। কী করে পাবো উইনার? সেকেন্ড পেয়ে গেছি মানে তার দ্বিগুণ করলেই তো উইনার হয়ে যাবে, কারণ এখানে বলেছে কত না টু is to ওয়ানের সম্পর্ক, তাহলে টু এক্স প্লাস হচ্ছে এখান থেকে আমাদের পনেরোশো। এখন এই তিনটেকে জুড়লে কত পাবো আমরা? সিক্স এক্স পাবো, আর এক্ষুনি বলেছি আমি এটা হচ্ছে আমাদের সিক্স এক্স। দেখো এখানে পাচ্ছি আমরা কত না ফোর এক্স পাচ্ছি এখান থেকে প্লাস বাইশশো পঞ্চাশ আর নয় হচ্ছে এখান থেকে আমাদের একত্রিশশো পঞ্চাশ। তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা একত্রিশশো পঞ্চাশ বাই হচ্ছে দুই, পনেরো দুগুণে তিরিশ পাচ্ছি এখান থেকে আমরা পনেরোশো পঁচাত্তর হচ্ছে এখানে এক্সের মান। আমার লাগবে কত এখান থেকে, মোট কতগুলি ভোট পড়েছিল সিক্স এক্স প্লাস এক্স, এখান থেকে কিন্তু আমাদের সেভেন এক্সের মানটা বার করতে হবে। পনেরোশো পঁচাত্তর ইন্টু হচ্ছে সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে রয়েছে তিন, উনপঞ্চাশ, তিন হচ্ছে বাহান্ন, দুই, হাতে রয়েছে পাঁচ, একশো দশ, one one zero two five, option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, twenty x plus twenty one y equal to four twenty সমীকরণের গ্রাফ যদি অক্ষকে পি এবং কিউ মিতে ছেদ করে তাহলে পি কিউ এর দৈর্ঘ্য কত? Twenty x plus twenty one y equal to হচ্ছে এখান থেকে আমাদের চারশো কুড়ি, তাই টোয়েন্টি এক্স বাই হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি চারশো কুড়ি plus twenty one y by হচ্ছে এখান থেকে চারশো কুড়ি ইকুয়াল টু হচ্ছে ওয়ান, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা একুশ আর এখানে আমরা ওয়াই মানটা পাচ্ছি হচ্ছে কুড়ি ইকুয়াল টু ওয়ান। তার মানে এটা কিন্তু অক্ষকে একুশ কমা জিরো আর এটা হচ্ছে জিরো কমা টোয়েন্টি বিন্দুতে ছেদ করে। ছবি দেখো, এইটা ধরো একুশ কমা জিরো এখানে আর এটা ধরো জিরো কমা কুড়ি এখানে, তাহলে আমাদের এইটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, আমাদের এখান থেকে পি কিউ এর মানটা বার করতে হবে। তো এটা হচ্ছে আমার নব্বই ডিগ্রি, ঠিক আছে। তো এটা অলরেডি বলে দিয়েছে কত, এটা একুশ এখানে বলে দিয়েছে, এটা কত বলে দিয়েছে এখান থেকে কোনো কুড়ি বলে দিয়েছে। তাহলে এখানে পি কিউ এর মানটা কী হবে না পি কিউ এর মান হবে রুট অফ একুশের স্কোয়ার প্লাস হচ্ছে এখান থেকে কুড়ি স্কোয়ার, চারশো একচল্লিশ আর চারশো মানে এখানে পাচ্ছি আমি আটশো একচল্লিশ, যেটা হচ্ছে আমাদের এখান থেকে উনত্রিশের রুট করলে পাবো, মানে এটা রুট করলে আমরা উনত্রিশ পাবো। তাহলে এখানে পি কিউ এর মান কত পাচ্ছি? অপশান এ উনত্রিশ। আশা করি বোঝা গেছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, আর সমবাহু উচ্চতা বলছে এত, ক্ষেত্রফল কত? ধরলাম এখান থেকে বাহু হচ্ছে এ, তাহলে উচ্চতা মানে root three by two into A equal to হচ্ছে এখান থেকে three root three, root three root three কাটে এখান থেকে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা ছয়। কী লাগবে আমার এখান থেকে ক্ষেত্রফল root three by four into হচ্ছে A square, root three by four into হচ্ছে ছয় স্কোয়ার মানে থার্টি সিক্স, এখানে পাচ্ছি আমরা কত না নাইন রুট থ্রি পাচ্ছি, নাইন রুট থ্রি বর্গ সেমি, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের গ্রাফে বলছে তিনটে ভিন্ন কোম্পানি এ, বি এবং সি এর কাপড় উৎপাদন দেখানো হয়েছে দু হাজার বারো চোদ্দো সময়, বারো থেকে চোদ্দো এই সময় বলছে এ এর গড় উৎপাদন, এ মানে কোনটা এখানে না নীল। আচ্ছা একই সময় গেলে কোম্পানি বি এর গড় উৎপাদনের মধ্যে অনুপাতটা কত? দেখো তাহলে এখানে এ মানে হচ্ছে নীল, মানে পঁচিশ পাচ্ছি এখান থেকে আমরা পঞ্চাশ হয়ে গেল আমাদের এখানে কত পঁচাত্তর হয়ে গেল, পঁচাত্তর আর চল্লিশে পাচ্ছি এখান থেকে আমরা একশো পনেরো, তাই না, একশো পনেরো বাই হচ্ছে তিন। এখন দেখো এখানে আমার ভাগ করা দরকার নেই, কারণ এখানে এ তলা তো তিন পাবো আমরা। আচ্ছা বি মানে এখানে কমলা, তাহলে চল্লিশ আর পঁয়ত্রিশে পাচ্ছি কিন্তু আমরা সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ আর পনেরো পঞ্চাশে পাচ্ছি কিন্তু আমরা one two five, one two five by হচ্ছে তিন, তো ব্যাস তিন তিন কেটে গেল এখান থেকে। পাঁচ দিকে পাচ্ছি এখানে আমরা তেইশ, এখানে পাচ্ছি আমরা পঁচিশ, তাহলে তেইশ is to হচ্ছে পঁচিশ, এটা হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, যদি চার হাজার পাঁচশো টাকাকে বার্ষিক আট পার্সেন্ট সরল সুদের হারে চার বছরের বিনিয়োগ করা হয় তাহলে বছরের শেষে কত টাকা হবে? আগে আমি এর ইন্টারেস্টটা বার করে নিই, চার হাজার পাঁচশো আট পার্সেন্ট হারে চার বছরে বাই হচ্ছে এখানে আমাদের হান্ড্রেড, তো শূন্য শূন্য এখান থেকে কাটে, চার পঁচিশে কত হয় এখান থেকে ওয়ান এইট্টি হয়, ওয়ান এইট্টি ইন্টু আট মানে এমনিতেই পাচ্ছি আমরা কত না ওয়ান ফোর ফোর জিরো, আর এখান থেকে আমাদের ক্যাপিটালটা কত আছে না চার হাজার পাঁচশো, তাহলে মোট কত হচ্ছে এখান থেকে ফাইভ নাইন ফোর জিরো, এই টাকাটা হচ্ছে এখান থেকে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তো এই ছিল আমাদের ক্লাসটা, ক্লাসটা হচ্ছে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করা ছিল পরে পাঠগুলোর জন্য, এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।